না, এরা তিনজনই একসাথে দর্শকদের ওভার অ্যাচিভার তন্ময় সরকার এবং।
আমার নাম পূজা, আর এই আমার হাজবেন্ড, এনার নাম সুমিত। কেমন আছো সবাই?
আমার লাইটটা
পান্ডুয়াতে পান্ডুয়াতে ওর এক্স থাকে, তুমি যদি একটু শেষমেশ তিন নম্বর বউ এখন যেতে বসেছে। শুনলাম নতুন নতুন প্রেম করছো।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে।
আয়নাই যাও না
আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শনিবার আর এখন বাজে দুটো তিনটে।
অনন্যা সরো,
তো এখন আমরা যাচ্ছি একটা ইভেন্টে, যেমন তোমরা জানো যে একটা ইভেন্টে ইনভাইট আছে, সেখানেই এখন যাব। রেডি তো আমি হয়ে গেছি, এই যে ফুল লুক আমি তোমাদের বাইরেতে গিয়ে দেখাচ্ছি। আর এখানে এখনো মোটামুটি আলোচনা চলছে সবা। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখে একদমই স্কিপ। তো রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে বাড়ির থেকেও বেরিয়ে গেছি।
আমাকে দেখাও,
আর এই যে হলো আমাদের পান্ডা, পান্ডা সেজেছে আজকে বাবুদা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক পরে। আর এখানে অনন্যাও রেডি কিন্তু হয়ে গেছে। সবাই একটু টুকটাক রিলস করছিলাম। দিদি রেডি হয়ে ওই যে ঘরে বসে আছে, ওই যে ফটোশুট করছে, ওর স্বামী করে দিচ্ছে ওকে আর কি। আর আমাদের গাড়ি এখনো আসেনি, জাস্ট গাড়ি আসবে আর আমরা বেরিয়ে পড়বো। তো বাবুদা আজকে আমাকে দেখেছো তো?
তোমাকে নেবো না তাহলে।
দেখেছো তো আজকে আমাকে?
মানুষ জানে কাকে বেশি ভালো লাগছে।
ডিসগাস্টিং বাবুদা, ouch.
Don't underestimate me.
তো যাই হোক চলো গাড়ি আসলে কথা হচ্ছে।
Heavy cinematic, বিরাট সিনেমাটিক দিছে, ভালো লাগছে।
গাইস আমার কার্ড চলে এসেছে, যদিও আমি সবাইকে না আমি দেখাই না, মানুষের অনেক হিংসে মনে, যেরকম তোমার যেই যদি দেখো আমার আমার স্কুটিটা পর্যন্ত তুমি শান্তিতে বাড়িতে দু মিনিট রাখতে দাও না, যদি দেখো গাড়ি আছে তাহলে তো মাথায় চড়ে বসবে।
কারে তো তোমার নামই লেখা নেই। তাই তাই হবে তো সাইকেলটা চুরি করেছি, এরপরে বাড়ি শুদ্ধ চুরি করে নিয়ে চলে।
বাবুদা চলে আসো বাবুদা।
বাহ বাহ, কেয়া সিন হে, আমাকে না নিয়ে চলে যাচ্ছে। বাহ,
কিন্তু অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। আর যেমন তোমরা জানো বাড়ির থেকে বেরোলেই ছেলেদের একটা অভ্যেস, ওদের বাড়ির থেকে বেরোলেই ওদের টান দেয়, মানে ওদের সবার মিলে একসাথে বাথরুম পেয়ে গেছে। গাড়িতে যে কটা ব্যাটা ছেলে ছিল সবাই নেমে গেছে। এখানে দিদি, দিদি এদিকে তাকা, তোকে দেখানো হয়নি।
দেখ সবাই কিরকম পরপর দিয়ে দাঁড়াচ্ছে।
এদি দেখি, এটা হলো আজকে আমার দিদির লুক, দিদিকে দেখানো হয়নি। এই যে হলো দিদি, এই শাড়িটা আমার, এই শাড়িটা কিন্তু দিদি দিয়েছিল, পুরো শোন দিদি কিনে দিয়েছিল কিসের সময় যেন একটা। আর এখানে অনন্যা, আর ওইখানে পরপর সব লাইনে দাঁড়িয়ে গেছে। তো আর আমরা যাচ্ছি খুব সুন্দর একটা রাস্তা দিয়ে, মানে গ্রামের পরিবেশ খুব ভাল লাগছে, সুন্দর রাস্তা, ওয়াও।
পুরো রাস্তাটাই খুবই সুন্দর ছিল যতটা যতটা এসছি ভেতর থেকে। এই যে রাহুল দা, জানি না এখনো কতটা রাস্তা বাকি আছে, অলরেডি আমরা অনেকটা চলে এসেছি।
সত্যি ব্লগ করছে।
গ্রামের থেকে জবের থেকে চলে এসেছি না, গ্রামের প্রতি আলাদাই যেন একটা ভালোবাসা, সত্যি আলাদাই, মানে গ্রাম সাইড আসতে যেন মনের মধ্যে আলাদাই ফিলিংস লাগে। কিন্তু আফসোসের ব্যাপার, অনেকদিন হয়ে গেছে গ্রামে যাই না, খুব মিস করছি গ্রাম, মিস you. আমাদের গ্রামও সুন্দর, অনেক সুন্দর, একটা সুন্দর জায়গায় গিয়ে কদিন থেকে আসতে ইচ্ছে করে, একটু শরীরকে রেস্ট দিতে ইচ্ছে করে, তার তো হলো না। তো যাই হোক গাইস, চলো বেরোনো যাক, সবাই চলে এসছে, স্পটে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো গাইস আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি, খানিকক্ষণ হয়েছে এসে একটা জায়গায় বসতে দিয়েছে আমাদের রেস্ট নেওয়ার জন্য, টিফিন দিয়েছে, টিফিন করে আমরা বসে আছি। যেহেতু শুধু আমরা না, আরো কিছু ইউটিউবার্সরা আসবে যারা এখনো অন the way আছে, এখনো পৌঁছায়নি এসে, তো তারা এসে পৌঁছালে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর এখান থেকে যা দেখতে পাচ্ছি বেশ বড় একটা মেলা, একটা বড় অনুষ্ঠান, বেশ ভাল লাগছে দেখে। ওয়েট করছি আমরা কখন যাব। আর এখানে দিদি এসেছিল চশমা পরে, তার জন্য লেন্সটা পরে নিচ্ছে, এখানে সবাই আমরা ওয়েট করছি। তো চলো সবাই আসুক, তারপরে কথা হচ্ছে।
প্রেম করছি রাহুল দা।
লজ্জা পেয়ে গেছে লিজা।
কার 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 কার?
কি কার কার সাথে? কার সাথে? নোবিতা।
হ্যাঁ,
সব ডিক্লিয়ার দিলাম, নোবিতা।
নোবিতা।
কিন্তু ফেস তো রিভিল করবো না, কারণ আগের বার ব্রেকআপ হয়ে গেছে, ও খুব সোশ্যাল করে। এবার সোশ্যাল করবো না, একবার বিয়েতে ইনভাইট করবো, আর বার্থডে না, বয়ফ্রেন্ডের বার্থডে খেতে আর ডাকবো না, বয়ফ্রেন্ডের বার্থডে আর ডাকবো না, একবারে বিয়েতে
ওটাই বেস্ট, ওটাই বেস্ট, ওটাই বেস্ট। এমনি সব খবর টবর ঠিকঠাক?
আইডি পাঠিয়েছে, লিঙ্ক অবশ্যই।
কাকিমা কি খবর? হ্যাঁ বলেছে, সাজিদ বলেছে আজকে ইনস্টাগ্রামে অ্যাভেলেবেল হবে।
একটা রিলস বানাবো।
আমি জিজ্ঞাসা করেছি, ও বলেছে আজকে হবে।
আমি আর হাসতে পারছি না, আমার খুব আমার মেকআপ করে এসেছি, আমার হাসতে।
কেন কি হয়েছে?
তো গাইস এখন কিন্তু একে একে করে সবাই আসছে, এখানে আমরা সবাই মিলে বসে আছি। লিজা কেমন আছো?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
শুনলাম নতুন নতুন প্রেম করছো।
সরি,
আমি বলিনি এবারে সত্যি, ও বলেছে পায়েল পায়েল।
দেখো আমার এডিট করতে খুব কষ্ট, আমি কিছু কাটি না, যা আসে চলে আসে। ও মা উলালা কি লাগছে, খুব সুন্দর লাগছে, Black diamond.
Thank you. Black diamond. তাও তুমি বললে, আমার বরটা একবারও বললো না যে সুন্দর লাগছে তোমাকে।
তোমার বচ্চা ভেবে পাচ্ছে না যে কাকে কাকে বলবে, তাই তো
না না একদমই না, ব্যাপারটা মানে আমি না না ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে, চোখের মধ্যে এত ইয়ে হয়ে যাচ্ছে, মানে আমি আমি তাকাতে পারছি না, এত সুন্দর লাগছে,
ও কনফিউজ হয়ে যাচ্ছে, চারিদিকে সব সুন্দরী। ও মাই গড, এই পাঁচ লাইন দিয়ে দিয়ে ওই অ্যামিউজিংলি একটা কথা বলেছিল জানো তো?
মানে ক্রাশ খেয়ে যাবে এবার, মানে মানে ক্রাশ হয়ে যাবে, ব্রেনটাই ক্রাশ হয়ে যাবে।
না না, ওই একটা অ্যামিউজিংলি একটা কথা বলেছিল যে পূজা প্রীতি পায়েল দাদার ডায়লগের সব ঘায়েল, সেই হচ্ছে ওই অবস্থা। সত্যি ঠিকই বলেছে।
একদম তোমাকে পুরো ঘায়েল করে দিয়েছে।
না আমি তোমাকে তো আমি তো তোমার তোমার তোমাকেই তো বলছি, আর তো কাউকে বলছি না।
এটা তো আমি দেখতে পাইনি তুমি আগে কাকে বলেছো।
শেষমেশ তিন নম্বর বউ এখন যেতে বসেছে।
আগে তুমি কদিন ছিলে মনে নাই?
হ্যাঁ, এটাকে কবে বলেছো?
আগে বলিনি নাকি? হ্যাঁ ধরা হলো আজকে।
আমি রেডি।
তুমি কি ঝগড়া করবে আমার সাথে?
এই সাজিদ,
হ্যাঁ
ঠিক আছে চলো।
আমার একটা ঐতিহাসিক প্রশ্ন আছে, আমি তো অন ক্যামেরা বলতে পারবো?
অন ক্যামেরায় না।
পান্ডুয়াতে পান্ডুয়াতে ওর এক্স থাকে, তুমি যদি একটু ওর কোলে বসো তাহলে ও ফিল নিতে পারবে না ওর গার্লফ্রেন্ড
পান্ডুয়ার মেয়েরা একদম ভালো হয় না, একদমই না।
একদম ভালো হয় না বলো? আমিও তাই, দেখেছো তো?
পান্ডুয়ার মধ্যেই তিন না, কিন্তু পান্ডুয়া সবাইকে আমি চিনি।
একটু বসো না, খুব ইন্টারেস্ট তো, খুব ইন্টারেস্ট তো।
পুরোনো মেলাতলা না নতুন মেলাতলা?
হ্যাঁ
হতেই পারে কোনো পাস্ট আছে জীবনে, তাই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, তুমি একটু বসো না প্লিজ প্লিজ, আমার প্রোডাক্ট কেউ কিছু বলবে না, তুমি বসো।
আমি বুকিং
তুমি বুক
শীতকালের জন্য।
শীতকালে। তো গাইজ এখান থেকে কিন্তু আমরা গ্রিন রুম থেকে বেরিয়ে মেন যে স্টেজ সেদিকেই যাচ্ছিলাম। আর এখানটা বাবুদা সবাইকে বলছিল ক্যামেরার দিকে তাকাতে, বাট আমরা কেউ তাকাচ্ছিলাম না। তারপরে কিন্তু আমাদের অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে আমরা উঠে যাচ্ছিলাম একদম স্টেজের ওপরে। আর আমার গলাটা একটুখানি অসুবিধা হচ্ছে, তার কারণ হালকা ঠান্ডা লেগেছে, আমি জানি না কি অবস্থা হবে এখন। তো এসে আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি, আমরা ছাড়াও আরও ক্রিয়েটাররা ছিল যারা আমাদের পরে উঠেছে। তো এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে অডিয়েন্স ছিল, মানে অনেক অনেক অডিয়েন্স এসেছিল, বেশ ভালো লাগছিল এত অডিয়েন্স দেখে। আর তারপরে কিন্তু দিদি আর রাহুল দাকে বলা হয় কিছু বলার জন্য। সম্বর্ধনা দেওয়ার আগেই কিন্তু আমরা সবাই আমাদের স্পিচটা দিই। স্পিচ আর কি, যে যেটা ইচ্ছে সেটা বললো আর কি।
পূজা আর অনন্যা এরা তিনজনই একসাথে দর্শকদের সাথে পরিচয় পর্ব সারুক।
আরে দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও একটু।
গলা ভেঙে ফেলেছে।
সবাই ভয় পেয়ে গেছে।
কেমন আছো সবাই?
আমার লাইটটা।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
অনন্যা, আরেকবার তোমাকে সবাই খুব মিস করছে, আরেকবার বলো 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 অনন্যা বলো।
সবাই কেমন আছো? দেখো বিষয়টা হচ্ছে ওর গলা ভেঙে গেছে, তার জন্য ও কথা বলতে পারছে না, তাই ও কিছু বলছে না। তো ওর নাম অনন্যা, ওর চ্যানেলের নাম অনন্যা অফিসিয়াল। তো সবাই যাও সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমাদের ফ্যামিলি মেম্বার্সরা আছো তারা তো মোটামুটি সবাইকে চেনো। তো সবাই ওকে অনেক ভালোবাসা দিয়ে যাতে অনেক আগে যেতে পারে। আর আমি, আমার নাম পূজা, আর এই যে আমার হাজবেন্ড, এনার নাম সুমিত। আমাদের ছোট একটা চ্যানেল আছে সুমিত পূজা অফিসিয়াল কিংবা পূজা অফিসিয়াল, দুটোই আমাদের চ্যানেল। তো অবশ্যই সবাই সাপোর্ট করে দিও একটু। আর আমাকে এখানে ইনভাইট করার জন্য ক্লাবের সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই। আর সত্যি কথা বলতে হয়তো তোমরা না থাকলে আর এত ভালো না বাসলে এই জায়গাটা কখনো আসা সম্ভব ছিল না। আর যারা নতুন নতুন শুরু করছো ইউটিউবটা, বলবো মন দিয়ে চালিয়ে যাও, হয়তো প্রথম দিকে সাকসেস নাও পেতে পারো, বাট চালিয়ে যাও কাজটা, অবশ্যই একদিন না একদিন সাকসেস পেয়ে যাবে। Thank you. আর তারপরে কিন্তু আমরা এখানে স্টেজের উপর দাঁড়িয়েছিলাম, আর আমাদের অনেক ফ্যামিলি মেম্বার্সরা, ফ্যান্সরা, ফ্যান ফলোয়ার্সরা এসে ছবি তুলছিল, বেশ ভালো লাগছিল জিনিসটা। আর তারপরে কিন্তু একে একে শুরু হয়ে যায় আমাদের সম্বর্ধনা দেওয়া, আমাদের ব্যাচ পড়ানোর প্রক্রিয়া। তো যার যারটা তার তার তো ব্লগে দেখতে পাবে, তার জন্য আমি আর সব ক্লিপ ইউজ করলাম না। এখানটা এখানটা কিন্তু অনেকেই ছিল, লিজা ছিল, সাজিদ ছিল, প্রিয়াঙ্কা ছিল। আর এখানটা এবার আমাদের পালা, আর আমাদের সময় এই কাকুটা গার্ড দিয়ে দাঁড়িয়ে গেছে সামনে, যার জন্য ঠিকঠাক করে পুরো ক্যামেরাটা আসেনি। আর আমি কিন্তু বাড়ি এসে বাবুদের উপর অনেক রাগ দিয়ে গেছি, কারণ বাবুদা আমার একটা সুন্দর ছবি তুলে দেয়নি এরপরে। তো যাই হোক, এখানে আমাকে কিন্তু বরণ করে নিল। এই দিদিটার নাম আমি ভুলে গেছি, তখন মনে ছিল, এখন আমি ভুলে গেছি, এটা আমারই দোষ, ঠিক আছে চলো। এবার সুমিতের পালা, সুমিতকেও কিন্তু ব্যাচ পরিয়ে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানানো হলো। আর এটা সত্যি কথা বলতে কোনো দিনও ভাবতেও পারিনি যে শুধু ইউটিউব করে আজকে এই পজিশনে বেরোবো, কিংবা কখনো এরকম একটা পজিশনে আসতে পারবো যে স্টেজের উপর উঠে আমাকে কেউ সম্বর্ধনা দেবে। তো জিনিসটা আলাদাই ফিলিংস ছিল আমার কাছে। তারপরে কিন্তু আরও যারা যারা ছিল, অ্যান্টি ভাই, ছাপড়ি ভাই, সবাই কিন্তু স্টেজে ওঠে আমাদের পরে। আর তারপরে আমরা নিচে আসি অডিয়েন্সের সাথে ইন্টারাপ্ট করার জন্য। আর এখানটা কিন্তু সমস্ত সবাই এসে এসে ছবি তুলছিল, বেশ ভালো লাগছিল জিনিসটা। আর এখানে কিন্তু আমরা অনেকটা সময় ছিলাম, সবাইকে পিকচার্স দিয়েছি, এমন হয়তো কেউ ছিল না যাকে পিকচার্স দেওয়া হয়নি। তো অনেক ভালো লাগছিল, অনেকে এসেছিল, সবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ছবি তুলছিলাম অনেকক্ষণ ধরে। এটা আলাদাই ফিলিংস, মানে বলে না পুরো একদম মাটির থেকে উঠে ওপরে উঠে আসা, তো সেরকম ছিল ব্যাপারটা। তারপরে কিন্তু
বললেও তো আসলে শুধু গাল টিপে বাড়ি চলে যাও, নাহলে আমি চলে যাবো ফোন করে।
হ্যাঁ, এইটা সবচেয়ে ভালো কাজ।
এই এই পূজা দি টাটা, যাই গান টাটা।
চলে যেও,
কি বলছো, কি বলছো, কি বলছো? এদিকে বলো, এদিকে বলো, এদিকে বলো, কি বলছো?
নেট চলছে না,
আমার তো আমাকে রাস্তায় যেয়ে পাঠাও।
আমি পাঠাচ্ছি।
হ্যাঁ
একদম যাবো,
রাহুল দা,
গিয়ে রিলস বানাবো একদিনকে, যাবো গিয়ে তারপর জমিয়ে reels.
রাহুল দা কিছু মনে করো না রাহুল দা,
Tata tata tata.
Tata টাটা শোনাই দি, পূজা দি টাটা।
ও রাহুল দা কি মনে করবো, কিছু মনে করো না।
পিছনে দেখতে পাচ্ছি না কিন্তু, টাটা টাটা
এই লিজা, লিজা, লিজা কোথায় গেল? এই প্রিয়াঙ্কা টাটা।
বৌদি কিছু মনে করো না, আসছি।
টাটা, সাবধানে যেও।
লিজা, ওই লিজা।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ইভেন্ট মোটামুটি শেষ হয়ে গেছে, আর আমরা কিন্তু বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আর অডিয়েন্স অনেক ভালো ছিল, এখানকার ব্যবস্থা আমাদের খুব ভালো লেগেছে। তো যাই হোক, এখন মোটামুটি রাত দশটা মতন বেজে গেছে, আমরা এখান থেকে বেরিয়েছি। আমাদের বাড়িতে ঢুকতে ঢুকতে মনে হচ্ছে তো বারোটা একটা বেজেই যাবে। আর এখানটা সবাই, এখানটা বাবুদা সম্বর্ধনা পেয়ে কেমন লাগছে বাবুদা?
আমার তো তখন হার্টবিটটা এরকম করছিল যে কি করলো।
বাবুদা ফার্স্ট টাইম সম্বর্ধনা পেলো স্টেজে।
অনেক অনেক ভালোবাসা পেয়েছি সত্যি।
অ্যাকচুয়ালি আমরাও বুঝতেই পারিনি, মানে জাস্ট মানে এটা স্ক্রিপ্টের বাইরে ছিল যেটা হলো। তো যাই হোক, ভালো লাগলো আমাদের। আর এখানে সুমিত কি গো,
না, আমি রাস্তা দেখতেছি, দাঁড়া, সরো সরো, ফোনটা সরো।
ও বাবা। যাই হোক, এখানে অনন্যা, অনন্যা কেমন লাগলো?
রাহুল দা কেমন লাগলো?
কে সত্যি খুব ভালো লাগলো। এক প্রীতমদের ওখানে গেছিলাম শান্তিপুরে, ওখানে গিয়ে যেরকম লেগেছে এখানকার অডিয়েন্সটা ঠিক ওরকম টাইপের।
হ্যাঁ একদম, আমরা যেখানেই যাই না কেন শান্তিপুরের অডিয়েন্সের কথা কিন্তু আমরা একদমই ভুলতে পারি না, কারণ ওখানটা গিয়ে
আমি আজকে গাড়িতে আস্তে আস্তে শান্তিপুরের কথাটা মনে পড়ে গেছিল।
অনেক ভালোবাসা পেয়েছিলাম আর জাস্ট জোশ ছিল ওখানকার ওখানকার যে ইভেন্টটা ছিল সেটা অনেক ভালো লেগেছিল।
পুরো নিও।
এটাও কিন্তু খুব ভালো লেগেছে, এটাও কিন্তু সবসময় মনে থাকবে। দিদি কেমন লেগেছে?
খুব ভালো।
খুব ভালো লেগেছে। সবাই আমরা অনেক এনজয় করেছি। তো যাই হোক, সময় আর বেশি বকর বকর করলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you, take care and good night. আর এটা কিন্তু ছিল আমাদের দু হাজার পঁচিশের সেকেন্ড ইভেন্ট। আর তোমরাও যদি তোমাদের এলাকার ইভেন্টে আমাদের সকলকে ইনভাইট করতে চাও তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের এর যেটা ডেসক্রিপশনে একটা বিজনেস ইমেল আইডি দেওয়া আছে, ওখানে মেল করে তোমরা আমাদের ইনভাইট করতে পারো। তো টাটা, গুড নাইট।